কর্নার কিক এবং আবারও ঘন্টা 40 কিলোমিটার বেগে মারছে।
বল।
ভাই, এটা কি আপনার ব্লগ আছে ভাই?
বল। একটু কর, একটু ধরে রাখ, একটু ধরে রাখ, খালি একটু বলটা দেন তো।
আরে আমার ব্লগ করাতে বসে গেছে।
বলটি শুরু, কিছু একটা ইশারা করলেন লাইন্সম্যান। লাইন্সম্যানের দায়িত্ব আছেন শাওন এবং আমাদের গোল লাইন থেকে শুরু, ক্যাপ্টেন হাসিব সরাসরি শট নেবে এবং ডাইরেক্ট গোল! কর্নার কিক। এতক্ষণে রেদো, তুমি যেখানে থাকো আমাদের স্টেজের সামনে চলে আসো। রিয়াদের বল এবং সুন্দর একটি বল বানিয়ে দিয়েছিলেন, কিন্তু ব্যর্থ হৃদয় ক্যাপ্টেন। অনেক পরিশ্রমের পরও ব্যর্থ। হ্যান্ডবল, হ্যান্ডবলটা এসেছে সিয়ামের কাছ থেকে। পরবর্তী টিমের প্রস্তুত থাকতে বলা হলো। আপনারা অতি শীঘ্রই স্টেজের সামনে চলে আসুন আপনাদের টিমকে নিয়ে। আপন, আপন থেকে গোপন। হৃদয় বলটিকে ক্লিয়ার করলেন সিয়াম। আবারও রিয়াদের পায়ে বল। সিয়াম, ও সুন্দর ড্রিবলিং। হৃদয় ক্যাপ্টেন অনেক পরিশ্রম করছেন। ইসরাফিল এবং সিয়াম এক জায়গায়। সুন্দর একটি ইসরাফিলের কাছ থেকে, রিয়াদের কাছ থেকে বল।
ইতিমধ্যে আমাদের কাছে উপস্থিত পাঁচতলা একাডেমির ফুটবলার তুহিন ভাই। ভাই, আপনার এই খেলাটা আজকে পরিবেশটা কেমন লাগলো?
এইভাবে ঠিকই নাই, আমার টাকাই ঠিকই আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এবং এই যে এত সুন্দর যে লাইটিং এর আয়োজন করলেন শিমুল লাইটিং, তাকে ধন্যবাদ না দিলেই নয়। পরবর্তী টিমকে অনুরোধ করা হলো এসএল এর সামনে থাকার জন্য তার প্লেয়ারকে নিয়ে। সৌরভ ভাই প্লিজ একটু সামনে আসবেন। আজকের খেলা আপনার কাছে কেমন লাগলো? নিশ্চয়ই সুন্দর। এবং আচ্ছা, রিয়াজ একটা বল, আমার বন্ধু রিয়াজ, ও সুন্দর একটি পাস কিন্তু ব্যর্থ। এখানে ডিফেন্ডার শুভ, ও একা নিয়ে যাচ্ছেন, কিলিয়ান এমবাপ্পেকে স্মরণ করিয়ে দিলেন তার এই টান দেওয়ায়। ক্যাপ্টেন হাসিব, হাসিবের লং শট, সীমানা চলে বলের বাইরে, সরি বল চলে গেল সীমানার বাইরে। এবং থ্রো হাসিব, ও সুন্দর গোলে, সরাসরি গোলে, এবং ডিফেন্ডার সিয়াম বল, এবং গোলের সম্ভাবনা ছিল শুভ। সবাই যার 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 জায়গা থেকে অনেক চেষ্টা করে যাচ্ছেন, বারবার ব্যর্থ। কর্নার কিক থেকে হাসিব ব্যর্থ এবং ডিফেন্ডার রুবেল এবং রিপন রিপনের দৃষ্টি আকর্ষণ করছি, তুমি অতি শীঘ্রই এসএল এর সামনে চলে আসো।
হাফ টাইম হইছে? এই মামা, হাফ টাইম হইছে? ফুল টাইম।
দ্বিতীয় অর্ধের খেলা শেষ, টিম হলুদ 0 আর আকাশি টিম 0।
পেনাল্টি হবে,
এবার আমরা টাই ব্রেকারে চলে যাব রেফারির সিদ্ধান্তের কারণে।
আমরা পেনাল্টি কিকে চলে যাব। Penalty kick, match tie.
Volunteer দৃষ্টি আকর্ষণ করতেছি, এই সামনে থেকে লোকজনকে সরে দাও।
Shaon,
সাকিব, রাসেল ভাই তার একটু সামনে থেকে সরে যাও, সামনে থেকে প্লিজ প্লিজ প্লিজ।
ভিডিওটা একটু ধরতে হবে, পিছন সাইড দিয়ে ঢুকতে হবে মাঠে,
এবং বহিরাগত কেউ মাঠে প্রবেশ করবেন না প্লিজ, দয়া করে মাঠের সৌন্দর্য
লোক আসে না।
কারণ এটা পিছন দিয়ে বসে ধরতে হবে তো ফাঁকা জায়গা দিয়ে।
আপনারা আপনাদের মাঠ আপনারা বজায় রাখবেন। এবং এখানে লাইভে আমাদের বাবু ভাই, তার চ্যানেলটাকে অবশ্যই আমরা সাবস্ক্রাইব করবো, তার পাশে থাকবো।
লিটন,
আর এই লাইভটা আমরা তার পেজে পেয়ে যাচ্ছি। না না না,
নাদিম দূরে আয়, খেলা ডিস্টার্ব হলে আবার ঝামেলা।
নাইন নাইন। এবং ট্রাইব্রেকারে প্রথম ম্যাচ
তোর করা আছে Babu vlog 21 BAABW vlog
এখানে toss
Babu block
প্রধান রেফারির দায়িত্ব পালন করতেছে রেজাউল ভাই।
21। ওটা ওনে বললে লাভ নাই, এমনি এমনি পাবে না।
তিনি পাঁচতলা একাডেমির
এই সাইড ভালো লিটন, এই সাইড ভালো, এই সাইড ভালো।
ফুটবলার ছিলেন, সিনিয়র ফুটবলার।
বাবা বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও বাবা।
এবং লাইন্সম্যানে আছেন শাওন এবং আমাদের লিটন ভাই।
3 2 নম্বর নাদিমার কিরাজুল রাখলাম। হ্যাঁ 3 নম্বর আমাকে 3 নম্বর খেলা।
ম্যাচের পরে টাইম নষ্ট করিস না, একটা শেষ হলে একটা শুরু করে this.
প্রথম শট Team হলুদ। এই সামনে থেকে সর বাবা প্লিজ। এই ছেলেকে BWCU please. এই KIM BWCU।
Penalty kick,
এই হ্যাঁ বসো। প্রথম শট সিয়ামের কাছ থেকে,
গোল! সিয়ামের গোল।
সিয়ামের কাছ থেকে প্রথম গোল।
সিয়াম তুমি এইদিকে আসো, পিছনে চলে আসো।
অসাধারণ, তিনি তার টিমের মাঠটা রাখলেন। প্রথম গোল তার পা থেকে, অসাধারণ ডিফেন্ডার।
সিয়াম
এবং পরবর্তী আকাশি টিম থেকে শুভর শট, ঠান্ডা মাথায় শট করলেন এবং গোল লাইনের বাইরে ছিল, ব্যর্থ।
মিস।
এবং টিম হলুদ 1 এবং আকাশি 0, হৃদয় ভাই 1, খ্যাপের কলিয়ার 0। এবং ক্যাপ্টেন হৃদয়ের শট, দ্বিতীয় শট ভাই একটু সাবধান। ক্যাপ্টেন হৃদয়ের শট নিচ্ছেন ট্রাইবেকারে এবং সোজাসুজি
গোল।
হৃদয়ের কাছ থেকে তৃতীয় গোলে এগিয়ে আসছে। বাবি আছে বলে গোলটা হয়েছে, আর না হইতো না। আপন দ্বিতীয় শট নিচ্ছে আকাশি টিম, আকাশি থেকে ইয়ে হাবিবি এবং আবার ব্যর্থ
ভালো মারছিল
এবং জয় নিয়ে ফিরল হৃদয়।
হলুদ দল।
হৃদয়ের টিম, শুভকামনা তাদের জন্য পরবর্তী ম্যাচের জন্য।
হৃদয়, এই হৃদয়, তোমার ওটা রয়ে গেছে, তোমার গোল উঠে আছে।
এবং টিম নাহিদ পরবর্তী টিম নাহিদ এবং হাসিবকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ঠিক আছে ভাই,
আমাদের আজকে
এই একটু জোরে মারলে লাভ নাই তো মামা, তোমার গোল হয়ে গেছে, রেকর্ড আছে।
পাঁচতলা একাডেমি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম ম্যাচ শেষ,
আমরা পরবর্তী ম্যাচে ফিরে যাব একটু পরে। চলো চলো চলো। লিটন, তুমি কিছু বলে দাও।
আমার বলার কিছু নাই, ছোট
প্রথম ম্যাচ
বলার কিচ্ছু নাই,
ভাইদের জন্য আয়োজন করছি, ছোট ভাইরা খুশি, বড় ভাইরাও
আমরাও খুশি।
হ্যাঁ
খুশি, এই আনন্দের জন্য আমিও খুশি।
হ্যাঁ সাবাস
এবং প্রথম ম্যাচ উইন হলো টিম হৃদয়, ইয়েলো টিম। পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুত।
ভাই, চলে যাব।
ভাই তাড়াতাড়ি শুরু করেন, তাড়াতাড়ি শুরু করেন।
আছে, এরপরে হইছে ইয়াসিন শালা হয়, ইয়াসিন শালা এরা যেমন
হাসিব, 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 হাসিব,
হাসিব, তুমি ক্যাপ্টেন একটা ভুল সিদ্ধান্ত নিছো, কি জানো?
আগে পারতাম।
দ্বিতীয়টা মারা
হ্যাঁ, আমরা একটু পরে আবার লাইভে ফিরে আসবো।
হাসিব।
প্লেয়ার হয় নাই, আসলে মুখ খোলে না।
হয়।